কিরে কিরে, পাড়া ইয়ংস্টার ক্লাবের ছেলেদেরকে কম্পিটিশনে হারাতে পারবি না বলে, পারবি না বলে কতই তো সেট ঢোকালি, তো সেট ঢোকালি, তো কি ছিললি, তো কি ছিললি, একটা চুল ছিঁড়েও তো সোজা করতে পারলি না, সোজা করতে পারলি না। একটা কথা বলছি শুনে নে, পাড়া ইয়ংস্টার ক্লাবের ছেলেরা কোনোদিন হারিনি, কোনোদিন হারিনি, কোনোদিন হারিনি, আর হারবো না, আর হারবো না, আর হারবো না।
Pathak Para.
পাড়া youngster club,
Shankarpur, Shankarpur, Shankarpur.
তুমি নতুন অফিসার হয়েছো তাই বোধহয় আমাকে চেনো না। তোমার সিনিয়রের সঙ্গে কথা না বললে তুমি বুঝতে পারবে না আমি কে। নাও কথা বল।
youngster club.
পারলি পারলি সালা আমাকে আটকে রাখতে, হ্যাঁ? আরে তুই কেন, তোর বাবারা কোনোদিন আমাকে আটকাতে পারেনি, বুঝেছিস? আরে পৃথিবীতে এমন কোন জেল নেই রে সালা।
করি আমি মগজ ধোলাই, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে চিড়িয়াখানা।